যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নগরীর মেয়র পদের ডেমোক্র্যাট দলীয় প্রার্থী জোহরান মামদানি বলেছেন, তিনি নির্বাচিত হওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন netanyahu যদি নিউ ইয়র্কে প্রবেশ করেন, তাহলে তাকে গ্রেপ্তার করার জন্য নিউ ইয়র্ক পুলিশ বিভাগকে তিনি নির্দেশ দেবেন। মার্কিন সংবাদ মাধ্যম the new York টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে মামদানি বলেন, এটি এমন এক প্রতিশ্রুতি যা আমি পূরণ করতে চাই। যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক অপরাধ আদালতের বা আইসিসি কর্তৃত্ব না মানলেও মামদানি বলেছেন, তিনি আদালতের জারি করা গ্রেপ্তারি পরোয়ানাকে সম্মান জানাবেন এবং netanyahu কে বিমানবন্দরে আটকের পর গ্রেপ্তার করবেন। এদিকে গাজা জুড়ে বেড়েই চলছে ইসরায়েলি বর্বরতা। মুসলিম বিশ্বের নেতারা ইসরায়েলকে উদ্দেশ্য করে শুধু বক্তব্য বিবৃতি দিয়েই শেষ করেছেন দায়িত্ব। এতে প্রকৃত অর্থে তেমন কোনো কাজে আসছে না। সম্প্রতি ৭২ ঘন্টায় ৬ দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। গাজায় জাতিসংঘের আশ্রয় কেন্দ্রটিও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দ্রুত গাজা সিটি খালি করতে হামলার মাত্রা বাড়ানো হয়েছে, কিন্তু বিশ্ব শুধু নীরবই থাকল। এরই মধ্যে শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘ সদর দপ্তরে এক সভা হয়েছে। সেখানে ভোটাভুটিতে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিকাংশ সদস্য দেশ। এই প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা বলা হচ্ছে। প্রস্তাবে ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রচেষ্টায় তৎপরতা আনার কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সেখানে হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে সাধারণ পরিষদের ১৪২টি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র ১০টি দেশ। তাদের মধ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র রয়েছে। ভোটদানে বিরত ছিল ১২টি দেশ। সাধারণ পরিষদের প্রস্তাবটি উত্থাপন করেছিল ফ্রান্স ও সৌদি আরব। ফিলিস্তিনের প্রশ্নের শান্তিপূর্ণ নিষ্পত্তি এবং দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের বিষয়ে নিউ ইয়র্ক ঘোষণা অনুমোদন, এই শিরোনামে এই প্রস্তাবটি উত্থাপন করা হয়। এতে সমর্থনকারী ১৪২টি দেশের মধ্যে ভারতও ছিল। এতে উপসাগরীয় আরব দেশও এটিকে সমর্থন করেছে। এদিকে গাজা উপত্যকার সবচেয়ে বড় নগরী গাজা সিটিতে তীব্র হামলা চালিয়ে কমপক্ষে আরও ৪৯ জনকে হত্যা করেছে ইসরায়েল। এদিন ১,০০০-এরও বেশি ভবন ধ্বংস বা ক্ষতিগ্রস্ত করা হয়েছে। ক্ষতিগ্রস্ত ভবনগুলোর মধ্যে রয়েছে জাতিসংঘ পরিচালিত স্কুলও। সেখানে আশ্রয় নিয়েছিল বহু বাস্তুচ্যুত ফিলিস্তিনি। গাজা সিভিল ডিফেন্স জানিয়েছে, কেবল গাজা সিটিতেই অন্তত ৬,০০০ মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। এদিন গোটা উপত্যকায় ইসরায়েলি হামলায় অন্তত ৬২ জন নিহত হয়েছেন। গাজা শহরের মানুষ এখন চরম দুর্দশার মধ্যে রয়েছে। টানা অবরোধ আর বোমা বর্ষণের মধ্যে তারা দিন কাটাচ্ছে। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানায়, গাজা সিটিকে দখলের লক্ষ্যেই ইসরায়েলি বাহিনী ধারাবাহিকভাবে বিমান হামলা চালাচ্ছে। প্রাণভয়ে মানুষকে পালিয়ে যেতে লিফলেট ফেলছে সেনারা।
আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ জানিয়েছেন, প্রতি 10 থেকে 15 মিনিট পর পর আবাসিক ভবন ও জনসেবামূলক স্থাপনায় বোমা ফেলা হচ্ছে। মানুষ নিরাপদে সরে যাওয়ারও সময় পাচ্ছেন না। কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের সাম্প্রতিক হামলা যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কে কোনো পরিবর্তন আনবে না বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তবে তিনি স্বীকার করেছেন, এই ঘটনা গাজায় যুদ্ধবিরতি প্রচেষ্টায় প্রভাব ফেলতে পারে। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সাংবাদিকদের বলেন, অবশ্য আমরা এই ঘটনায় খুশি নই, প্রেসিডেন্টও খুশি নন, তবে এতে আমাদের ইসরায়েলের সঙ্গে সম্পর্কের ধরন বদলাবে না। আমাদের এ নিয়ে আলোচনা করতে হবে, বিশেষ করে এর প্রভাব গাজায় যুদ্ধবিরতি অর্জনের কূটনৈতিক প্রচেষ্টায় কি হতে পারে। এদিকে দোহায় অনুষ্ঠিত জরুরি আরব ইসলামী সম্মেলনে অংশ নিতে যোগ দিতে যাচ্ছেন ইসলামী দলগুলোর নেতারা। এ সম্মেলনে আলোচনার মূল বিষয় হবে ইসরায়েলের কাতার রাষ্ট্রে সাম্প্রতিক হামলা।